আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Madina Cooking Zone. আজ আপনার সাথে আমি শেয়ার করব বেগুন ভাজা, বোটকা বেগুন ভাজা অথবা মোটা বেগুন ভাজা, যেটাই বলেন না কেন, বেগুন ভাজা কিন্তু ভীষণ সুস্বাদু এবং মজাদার একটি খাবার। গরম ভাতের সাথে দুপুরে খেতে ভীষণ মজার এবং সুস্বাদু। এই বেগুন ভাজা কিন্তু অনেকেরই অনেক অনেক ভীষণ পছন্দের, যা ধারণার বাইরে। বেগুন ভাজাটা কিন্তু সচরাচর সকলেই অনেক বেশি পছন্দ করে থাকে। তাহলে চলুন আমরা এই বেগুন ভাজাটা তৈরি করে নিই। আমি বাসায় এই বেগুন ভাজাটা যেভাবে তৈরি করি ঠিক সেইভাবেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বেগুন ভাজার সঙ্গে যদি থাকে পেঁয়াজ বেরেস্তা আর শুকনো মরিচ ভাজা, তাহলে তো আর কথাই নেই, খেতে ভীষণ মজা এবং জমে যায়। খাওয়ার সময় কিন্তু অনেক পরিমাণ ভাত খাওয়া যায় এই বেগুন ভাজা দিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই বেগুন ভাজার রেসিপিটা তৈরি করে নিই। প্রথমে আমি একটা বড় ভোটকা বেগুন এভাবে কেটে নিয়েছি। বেগুনটা অনেক ভোটকা ছিল, তাই আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে বেগুনটাকে কেটে নিয়েছি। এখন এই বেগুনটাকে আমি সুন্দর করে মশলা মেখে রেখে দেব দশ মিনিটের জন্য। এখানে আমি নিয়েছি লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং আদা রসুন বাটা। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এর সঙ্গে আমি অল্প একটু পানি অ্যাড করেছি যাতে মশলাটা একটু নরম হয়ে যায়। এখন আমি এই বেগুনগুলো দেখেন কত সুন্দর করে হাত দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে যত সুন্দর করে আপনি মশলাটা মাখিয়ে নেবেন, বেগুনটা কিন্তু দেখতে ততই সুন্দর হবে এবং বেগুনের মধ্যে সবগুলো মশলা আস্তে আস্তে ঢুকে যাবে। আর বেগুন ভাজাটাও অনেক সুন্দর হবে, খেতেও দারুণ লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে হাত দিয়ে মশলাটা মেখে নিয়েছি। এই তো বেগুনটা সুন্দর মশলা মাখানো শেষ। আমি এখন একটা বলের মধ্যে বেগুনগুলো রেখে দিয়েছি। এখন এই বেগুনগুলো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই তো দশ মিনিট পর আমি আবারও চলে আসলাম। বেগুনগুলো সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি বেগুনগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে বেগুনগুলো আমি সুন্দর করে ভেজে নিব।
এই তো কত সুন্দর আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে আর বেগুনের ভিতরে কিন্তু সিদ্ধ হবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই বেগুনগুলো ভাজতে হবে। এই তো কথা বলতে বলতে আমার নিচের সাইডের বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি উল্টিয়ে দিচ্ছি। এরকম করেই আমি সুন্দর করে সবগুলো বেগুন আস্তে আস্তে আমি ভেজে নেব। এই তো আমার নিচের পাশটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। এখন উপরের পাশটাও যাতে সুন্দর করে হয়ে যায়, চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু লাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি শুধু একটু একটু করে নাড়াচাড়ার উপরে রাখছি, তা না হলে কিন্তু ভিতরে সিদ্ধ হবে না এবং নিচের সাইডটাও পুড়ে যাবে। এই তো সুন্দর আমি সবগুলো বেগুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। এই তো মাশাআল্লাহ পরিবেশনও করে ফেলেছি। দেখতে কত সুন্দর হয়েছে। বেগুনের উপরে আমি তিন চারটা শুকনো মরিচ ভেজে দিয়েছি এবং কিছু পেঁয়াজ বেরেস্তা করে বেগুনের উপরে আমি ছিটিয়ে দিয়েছি। বেগুন ভাজার সঙ্গে কিন্তু শুকনো মরিচ ভাজা এবং পেঁয়াজ বেরেস্তা থাকলে কিন্তু বেগুনটা দেখতে আরও সুন্দর এবং লোভনীয় লাগে, খেতেও ভীষণ মজার হয়। কি আর বলবো, ধারণার বাইরে। দেখতে মাশাআল্লাহ যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা এবং সুস্বাদু হয়েছে। আপনারা এই বেগুনের রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে খেতে পারেন। অনেক অনেক মজা হয়েছে আর আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি। আপনাদের যদি আমার এই বেগুন ভাজার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।